আপনাদের সবাইকে নমস্কার। সঞ্চালক একটা কথা ঠিকই বলেছেন যে আমার ব্যস্ততার একটা বিষয় আছে, কারণ আমার একটা অন্য অনুষ্ঠান আছে এবং আপনারা হয়তো এখানে অনেকেই জানেন যে অনুষ্ঠানটা ছটায় শুরু হওয়ার কথা ছিল। আমি আমাকে বলেছিলাম যে আজকে অনুষ্ঠানটা থেকে যদি আমার অব্যাহতি দেওয়া যায়, কিন্তু আমার অত্যন্ত প্রিয়, আপনাদের সবার ভালোবাসার অত্যন্ত ডাইনামিক এমএলএ সায়ন্তিকা ব্যানার্জি, তার জন্যে আজকে এটা এক ঘন্টা এগোনো হয়েছে, আমাকে আসতে হয়েছে, আমাকে বলতে হচ্ছে। আমি সায়ন্তিকাকে অভিবাদন জানাবো। এইরকম একটা জায়গায় এসে যে সাধারণত আমরা দেখেছি যে গড়পড়তা যারা রাজনীতি করেন তারা এই আমরা যে যে রাজনীতির মধ্যে থাকি তাতে একটা রক্তদান শিবির বা একটা কম্বলদান শিবির বা যে রাজনৈতিক কর্মসূচি সেগুলোর মধ্যেই নিজেদের আমরা সাধারণত সীমাবদ্ধ রাখি। কিন্তু সায়ন্তিকা এবং যে আমি জানি যে যখন একটা প্রফেশনে অন্য প্রফেশন থেকে লোক আসে, ল্যাটারালি ঢোকে, তখন এক ধরনের রেজিস্ট্যান্স থাকে, এক ধরনের প্রতিবন্ধকতা থাকে যে অমুক প্রফেশন থেকে এসছে, তমুক প্রফেশন থেকে এসছে। এবং অনেকের ক্ষেত্রে অভিযোগ সত্ত্বেও দেখা যায় যে তাকে আর পাওয়া যায় না, তার এলাকায় খুব একটা সে অ্যাভেলেবল থাকে না। অন্যান্য দৈনন্দিন পলিটিশিয়ান যেমন সবসময় তাকে এলাকায় মানুষ পায়, এই সায়ন্তিকা এখানেও ব্যতিক্রম। আরও আমাদের টালিগঞ্জ থেকে যারা এখানে এসছেন, টালিগঞ্জ ইন্ডাস্ট্রি থেকে, যে সায়ন্তিকা এখানে প্রবলভাবে তার এলাকায় শুধু নানান কর্মকাণ্ডের মধ্যে জড়িয়ে পড়লো তাই নয়, এই ধরনের একটা কালচারাল একটা সেল খুলে ফেলা, এই নাজমুল, সৌম্যজিৎ, নাজমুলকে আমি অনেকদিন ধরে চিনি, নাজমুল একজন এরকম একজন প্রখ্যাত শিল্পী, তাদের সামনে রেখে এইরকম একটা কালচারাল সেল খুলে ফেলা, এইটা আমার ধারণা এটাও একটা খুবই একটা অভিনব কাজগুলো এইভাবে করছে। এবং আমার নিজের ধারণা এর পেছনে যদি কোনো বড়, আমাদের সবার ক্ষেত্রে যিনি একটা বড় ইম্পেটাস থাকে, অবশ্যই তিনি আমাদের এমপি সৌগত রায়, যে তারও এই ধরনের বিষয়ে উৎসাহ আছে। তাই এইরকম একটা আলোচনা চক্র যেখানে রন্তিদেব সেনগুপ্তর মতো সাংবাদিক, সুমন ভট্টাচার্যের মতো একজন তরুণ সাংবাদিক, আমার সে কলেজের জুনিয়র সুশান আজকে এসছে, আরেকজন আমার কলেজের জুনিয়র বর্ণালী মুখার্জি, সে অ্যাক্টিভিস্ট, তাকে আপনারা এদের সবাইকে আপনারা বিভিন্ন পোর্টালে আপনারা দেখতে পাবেন। অপর্ণাদি আছেন, এখানকার বরানগর মিউনিসিপ্যালিটি চেয়ারপারসন দিলীপ নারায়ণ বসু মানে সুনু আছে ভাইস চেয়ারপারসন, আরও এই বরানগর পৌরসভার যারা সিআইসি মেম্বার্স, কাউন্সিলার্স আছেন, আর সব থেকে বড় কথা আপনারা আছেন। একটা জলের বোতল লাগবে।
ফলে এই সায়ন্তিকা এইরকম একটা এমন এক নাছোড়বান্দার মতো যে না এক ঘন্টা আগে হলেও আসতে হবে। আমি এই ধরনের অনুষ্ঠান যে সায়ন্তিকা করছে, আমি মনে করি যে এখানে আমি আমার মুখ্যমন্ত্রীর দূরদর্শিতার কথা আমি বলবো যে মুখ্যমন্ত্রী দেখুন, আমাদের পার্টিতে তৃণমূল কংগ্রেস হচ্ছে সেই প্রথম দল যে এই রাজনীতি কেবলমাত্র রাজনৈতিক লোকেদের জন্যে এই ব্যারিয়ারটা তৃণমূল কংগ্রেস এবং মমতাদি ভেঙে দিলেন। ডাক্তার এলেন, ফিল্মের সুপারস্টার এলেন, নায়ক নায়িকারা এলেন, লয়ারদের অবশ্য স্বাভাবিকভাবেই আসার কথা, কারণ বিধানসভা মানে হচ্ছে অ্যাকচুয়ালি তার নাম তো আইনসভা। থিয়েটারের লোক এলেন, গানের লোক এলেন, চিত্রকলার লোক এলেন। এই যে একটা তৃণমূল দল কেবলমাত্র একটা রাজনৈতিক দল না হয়ে প্রায় একটা প্ল্যাটফর্ম হয়ে উঠল, এটা মমতাদির ইনক্লুসিভ রাজনীতি। আজকে যে বিষয়ের ওপর সায়ন্তিকা বা এই বরানগর কালচারাল সেল, তৃণমূল বরানগর তৃণমূল কংগ্রেস সাংস্কৃতিক কমিটি যে সেমিনারটা আয়োজন করেছে, এটা মমতাদির রাজনীতির একটা বলা যেতে পারে একটা ধারাবাহিকতা, একটা পরম্পরা, যে একটা ইনক্লুসিভ পলিটিক্স, সবাইকে সঙ্গে নাও, কোনো কাস্ট কোনো রিলিজিয়ানের ক্ষেত্রে কোনো ভাগাভাগি করো না, প্রত্যেকটি মানুষের এই পৃথিবীতে আমাদের এই রাজ্যে সমান অধিকার, সেই অধিকারকে মর্যাদা দাও। এই রাজনীতি, এইটাই তো আজকের বিষয়। ঐক্য সম্প্রীতির বাংলার রবীন্দ্র নজরুল একই বৃন্তে দুটি কুসুম। প্রথমেই বলে ভালো রাখা ভালো যে রবীন্দ্রনাথ নিশ্চয়ই হিন্দু ছিলেন না, রবীন্দ্রনাথ ব্রাহ্ম ছিলেন, এটা আপনারা অনেকেই সবাই জানেন। এবং ব্রাহ্ম ধর্ম, হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম নাইনটিন সেঞ্চুরির শেষ দিক থেকেই বাংলায় এই ধর্মকেন্দ্রিক যে আচ্চা আচ্ছি সেখানে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এখন এই একই বৃন্তে দুটি কুসুম, এটা নিয়ে ইদানিংকালে একজন গণমাধ্যমের একটি বায়াস গণমাধ্যমের সাংবাদিক তিনি যে মন্তব্য করেছেন যে কিসের কুসুম, এখন সেটা তার পলিটিক্যাল ন্যারেটিভ থেকে করেছেন। পলিটিক্যাল ন্যারেটিভ সবসময়ই আমাদের উল্টো কথা বলে, এই ধরনের ন্যারেটিভে উল্টো বয়ান তৈরি করতে চায়, হিন্দু আধিপত্যবাদের কথা বলতে চায়, এবং শুধু হিন্দু আধিপত্যবাদের কথা বলতে চায় না, অন্য কোনো ধর্মের ব্যাপার তারা মুছে ফেলতে চায়। এখন একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এটা যখন আমাদের বারবার স্মরণ করা করানো হয় তখন বুঝতে হয় যে সত্যি একটা টেনশন আছে। এই টেনশনকে অস্বীকার করার কোনো জায়গা নেই, কারণ আমরা বলছি না যে একই বৃন্তে দুটি কুসুম হিন্দু ও খ্রিস্টান, বা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু বা শিখ। আমরা নিজেদের মনে করাচ্ছি যে একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান।
এখন হিন্দু শব্দটা, এটা নিয়ে অনেক তর্ক আছে। হিন্দু সত্যিই কারা, হিন্দু মানে কি? অনেকে বলেন যখন ইসলাম ইনভেনশন হলো এখানে, যখন পার্সিরা সিন্ধু নদী দখল করলো, সিন্ধু নদীর ধারটা, তখন সিন্ধু নদীর ধারের লোককে তারা, যেহেতু পারস্যের বর্ণমালায় এই আমাদের স শব্দটা নেই, হ আছে, হ অক্ষরটা আছে, স অক্ষরটা নেই, ওরা স বলতে পারে না, ওরা সবাইকে হিন্দু বলতে শুরু করলো, সিন্ধুকে হিন্দু বলে ডাকত। কেননা আপনি যদি ইসলাম যে ঢুকছে সেটা এখানে অনেক বড় লোকের আছেন, তারা গুছিয়ে বলতে পারবেন, কিন্তু আমরা দেখব যে পশ্চিম পাকিস্তান, মানে যেটা এখন পাকিস্তান, সেখানে ইসলাম এলো, উত্তরপ্রদেশে এলো, দিল্লিতে এলো, মধ্যপ্রদেশে ছড়িয়ে গেল। কিন্তু তারপর কি আশ্চর্য, বিহার, উড়িষ্যা, মাঝখানে মধ্য ভারতে ইসলাম প্রায় নেই, আবার আসছে এখানে বাংলায়। কেননা বাংলায় আবার বখতিয়ারউদ্দিন বখতিয়ার খিলজি এখানে এসেছিলেন, বাংলা ইনভেনশন করেছিলেন, তিনি ইনভেন্ট করেছিলেন। এখন ঘটনা হচ্ছে যে সেই সময় তো সত্যিকারের টেনশন ছিল এখানে শৈবদের সঙ্গে বৌদ্ধদের। এখন তাদের হিন্দু কেউই বলতো না। আমরা আপনারা যদি ছোটবেলা দেখেন, আমরা বই পড়েছি, অমুক রাজা শৈব ছিলেন, ইতিহাস বই, অমুক রাজা বৈষ্ণব ছিলেন, অমুক রাজা গাণপত্য ছিলেন, মানে গণপতির উপাসক ছিলেন। হিন্দু শব্দটা তাহলে এলো কোত্থেকে? হিন্দু শব্দটা খুব আলগা আবছাভাবে ছিল গোটা ভারতবর্ষে। কারণ এখানে যে ইসলামে কনভার্ট করলো এবং আশরাফ আতরাফ দুটি শ্রেণী তৈরি হলো, তার কারণ হচ্ছে ইসলামেও যে মানে একমাত্র আমাদের পক্ষেই সম্ভব বোধ হয় ইসলামের মতো একটা সর্বধর্ম সমন্বয়ের জায়গা, যেখানে সবার ইকুয়াল ইকুইটি এক, সবার যেখানে সমান জায়গা, একটা মসজিদে গিয়ে নামাজ পড়তে একজন একজন বড় লোকও পারে, একজন রিক্সাওয়ালাও পারে, পাশাপাশি দাঁড়িয়েই পারে, কোনো মসজিদে আটকানো হবে না, কারণ ইসলাম সাম্যের কথা বলেছিল। এইটা আমাদের এখানে বাংলায় কাদের অ্যাট্রাক্ট করলো? বৌদ্ধদের অ্যাট্রাক্ট করলো। এই যে ফলে এই বাংলায় যারা বলা হয় যারা ইসলাম ধর্ম নিয়েছেন, তারা আসলে ওই বৌদ্ধ ছিলেন, এবং ইসলামদের সম্পর্কে বা মুসলমান ধর্মাবলম্বী সম্পর্কে যে অপভ্রংশ শব্দটা, যে অশ্লীল শব্দটা বলা হয়, সেটা এসছে ন্যাড়া থেকে। ন্যাড়া, যেহেতু বৌদ্ধরা সবাই ন্যাড়া ছিলেন, কিন্তু হিন্দু এবং মুসলমান যে একই বৃন্তে দুটি আলাদা কুসুম, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। আমি যদি হঠাৎ করে হিন্দু মুসলমানকে এক বলতে যাই, এটা আমাদের ভুল হবে। আমি জানি না অন্য মানুষরা বলবেন, তাদের কালচারালি আলাদা, হিস্টোরিক্যালিও আলাদা। একমাত্র তারা এক হয়ে যায় কখন? যখন ইংল্যান্ডে, লন্ডনে যখন পড়তে যায় একসঙ্গে, তখন একজন হিন্দু আর মুসলমান থালা ভাগ করে খায়। নিউ ইয়র্কে যখন পড়তে যায়, হার্লেমে যখন যায়, তখন তারা কেন জানি না এক হয়ে যায়। আর এই উপমহাদেশে ঢুকলে তখন ওই ধর্ম পরিচয়টাই বড় হয়ে ওঠে। আমাদের বাংলায় তাহলে হিন্দু শব্দটা এসছে আমি মনে করি যখন আঠেরোশো বাহাত্তর সালে ইংরেজরা প্রথম আমাদের এখানে আদমশুমারি করলো, মানে সেন্সাস করলো। এখন নারীবাদীরা বলবেন এখন এই আদমশুমারি শব্দটা বন্ধ হওয়া উচিত, আদম ইভ শুমারি হওয়াকে বলা উচিত। কেন আদমের নামে হবে খালি, একা আদম থাকবে কেন? নারীবাদের জায়গা থেকে এটাও একটা নতুন প্রতর্ক হতে পারে যে একা পুরো খালি তো পুরুষ গণনা হচ্ছে না, নারী গণনাও হচ্ছে, তাহলে নাম কেন আদমশুমারি খালি থাকবে? যাই হোক, এটা নিশ্চয়ই বর্ণালীরা এটা নিয়ে আরো ভালো করে বিশদে বলতে পারবে, আমি আর এটা নিয়ে আর বলছি না। কিন্তু প্রথম যখন আঠারোশো বাহাত্তর সালে যখন সেন্সাস হলো, লর্ড মেয়ো ব্রিটিশরাই করলো, ইসলামকে খুব সহজে আইডেন্টিফাই করা করা গেল। এই আদমশুমারি করতে সময় লেগেছিল ইংরেজ সরকারের ন বছর। সেন্সাস, ফার্স্ট সেন্সাস হচ্ছে আমাদের দেশে। মানে মনে রাখতে হবে অবিভক্ত ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ সব আছে। ন বছর লেগেছিল আঠেরোশো একাশি, যার ফলে এখনো দেখবেন ভারতবর্ষে দশ বছর অন্তর অন্তর সেন্সাস রিপোর্ট তৈরি হয়। এটা ওই আঠেরোশো বাহাত্তর থেকে উনিশশো আঠেরোশো একাশি সেই সময় যে হয়েছিল তারই পরম্পরা এখনো ভারতবর্ষ ধরে রেখেছে। এখন ব্রিটিশরা মুশকিলে পড়লো যে এদের তো না ইসলাম আমি বলে দিচ্ছি, এরা হচ্ছে শৈব, এরা হচ্ছে বৈষ্ণব, এরা হচ্ছে গাণপত্য, এরা হচ্ছে বৌদ্ধ, এরা হচ্ছে জৈন, এরা দেখলে খুব ঝামেলার ব্যাপার। তখন যে শব্দটা আবছাভাবে এখানে ভারতবর্ষে ছিল, ওই ব্রিটিশরা প্রথম দাগিয়ে দিল যে এরা হচ্ছে হিন্দু আর এরা হচ্ছে মুসলমান। ওই আঠারোশো বাহাত্তরের সেন্সাসে ওই হিন্দু শব্দটা আমাদের ভারতবর্ষের রাজনীতিতে প্রথম পাকাপোক্তভাবে জাঁকিয়ে বসল। তার আগে হিন্দু শব্দটা ছিল না। কারণ আপনি যদি আমায় যদি বলেন যে একদম এটা এটা কেন ঠিক, যে এই ধর্ম ব্যাপারটা একটা ক্লাবের মতো, এবং আমি এটা মনে করি যে এই লড়াইটা হচ্ছে প্রধানত একেশ্বরবাদ বনাম পৌত্তলিকতা। ধর্ম মানে একটা ক্লাব, তার এক মন্ত্র, এক তন্ত্র, এক শান্ত। আপনি যদি ইসলাম ধর্মাবলম্বী হন, আপনার মন্ত্র কি? কোরআন। আপনার ঈশ্বরকে? আল্লাহ।
আর আপনার সন্তকে মোহাম্মদ, প্রফেট, নবী। আপনি যদি খ্রিস্টান হন, আপনার মন্ত্র কি? New Bible, New Testament. আপনার মাথায় কে আছেন? ঈশ্বরকে? গড। আর আপনার সন্তকে? যিশু। ইহুদি ধর্মের ক্ষেত্রেও তাই, সেখানে জুডা, ওল্ড টেস্টামেন্ট এবং মানে ওল্ড বাইবেল, আর একই বিধান। এই যে একই সন্ত্র, একই তন্ত্র এবং একই মন্ত্র, সেখানেও গড। আপনারা যদি এই প্যালেস্টাইন এবং ইসরায়েলের যুদ্ধটা দেখেন, তাহলে এটা হচ্ছে সত্যিকারের দুটো প্রাতিষ্ঠানিক ধর্মের লড়াই। আর বাকি যে লড়াইটা, এটাকে আমি ইসলামের ব্যাখ্যাতেই বলবো, একটা হচ্ছে দারুল ইসলাম আর একটা হচ্ছে দারুল হরব। এই যে বলে যে ঔরঙ্গজেব এখানে এসে মূর্তি টুর্তি ভেঙেছেন, এগুলো বাজে কথা, ভেঙেছেন, কিন্তু সেটা হিন্দু ধর্মের প্রতি বিদ্বিষ্ট হয়ে নয়। তারা বিশ্বাস করে যে ঈশ্বর মানে হচ্ছে নিরাকার, ঈশ্বরের কোনো আকার নেই। একটা ক্লাব মাথায় রাখতে হবে, এরা প্রত্যেকটা এক একটা আলাদা ক্লাব। আর পৌত্তলিকতা মানে আমি যদি শৈব হই, আমি আমি পুতুল পুজো করি, আমি শিবকে পুজো করি। আপনি যদি দুর্গাপন্থী হন, আপনি দুর্গার পুজো করেন। আমরা প্রত্যেকে বিচ্ছিন্ন। ইসলাম বলছে যে যতক্ষণ এই দারুল হরব আমাদের জারি জারি দারুল ইসলাম জারি থাকবে, যতক্ষণ এই দারুল হরব দারুল ইসলামে না পরিণত হচ্ছে। এটা ইসলামের ব্যাখ্যা। ইহুদিদের এরকম ব্যাখ্যা আছে। ইহুদিরা যেমন আপনারা দেখবেন গোটা পৃথিবীতে ইহুদিরা হচ্ছে ব্যবসায়ী, বড়লোক, এবং তারা সুদে বিশ্বাস করে। ইহুদি ধর্মে সুদ আছে, ইসলামে আবার সুদ হারাম। ফলে ইহুদি এবং ইসলাম এরা দুজন পরস্পরের সবসময় সংঘর্ষ থাকবে। আমি যদি বলি একই বৃন্তে দুটি কুসুম, ইহুদি আর ইসলাম, এ আমার দুপক্ষই তেড়ে মারতে আসবে, এ কোনোদিন হবে না। তেমনি একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু ও মুসলমান, এটা হওয়া মুশকিল, কিন্তু বৃন্তটা এক্সিস্ট করে। বৃন্তটা কি? বৃন্তটা আমি আমি যেটা মনে করি, আমার নেত্রী যেটা বলেন, সেটা হচ্ছে আমাদের ভাষা, আমাদের বাঙালিয়ানা। আপনি শুয়োর না খেতে পারেন, তিনি গরু না খেতে পারেন, আপনি ইলিশ মাছে পেঁয়াজ দিয়ে খেতে পারেন, কেউ ইলিশ মাছে পেঁয়াজ বুদ্ধদেব বসুর মতো মনে করতে পারেন, মহাপাতক যোগ, ইলিশ মাছে কেন পেঁয়াজ দিচ্ছে। খাবার ক্ষেত্রে আলাদা আপনার ভাষা থাকতে পারে, আপনার সংস্কৃত আলাদা ভাষা থাকতে পারে, কিন্তু ওই বাংলার যে মূল সংকট সেটা খুব ভালো করে দেখিয়েছিলেন আহমেদ ছফা। মূল কথাটা কি? আহমেদ ছফা কি বলেছিলেন? বলেছিলেন যে মূল তর্কটা কোথায়, ওদের ওদের সমস্যাটা হচ্ছে কোথায়? কোরআন কোন ভাষায় লেখা? আরবি ভাষায় লেখা। তা ইসলাম যখন ইনভেড করতে শুরু করছে, ইজিপ্টে ঢুকছে, মিশরে ঢুকছে, ওদের একটা ইজিপশিয়ান ভাষা ছিল, পাল্টে আরবি হয়ে গেল। সৌদি আরবের আশেপাশে যত দেশ সবার ভাষা পাল্টে আরবি হয়ে গেল। কিন্তু ইরানের সংস্কৃতি এতটা পুরনো, সেখানে ইসলাম তারা অ্যাডাপ্ট করলো, ভাষাটা আরবি নিল না, তারা ভাষাটা তাদের ইরানি ভাষাই থাকলো, কারণ তাদের সাংস্কৃতিক রূপটা এত গভীরে। আমাদের এখানে বাঙালিরাও বলল যে পূর্ব পাকিস্তানে যে আমাকে আমার উপর উর্দু চাপাচ্ছেন কেন, আমি তো উর্দু নেব না। এখন জিন্না নিজেও উর্দু জানতেন না। জিন্না মূলত যেটা যে ভাষায় কথা বলতেন সেটা হচ্ছে ইংরেজি, তুখোড় ইংরেজি জানা লোক। আর জিন্না মাতৃভাষা জানতেন গুজরাটি। তো তাহলে উর্দু আর ইসলাম এই ভাষা এটা কোত্থেকে এলো? পাকিস্তান কোত্থেকে এলো? আপনারা দেখবেন যে যখন পাকিস্তানে কল্পনা করা হয়েছিল, সেটা পাঞ্জাব, সেটা নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার মানে খাইবার পাখতুন অঞ্চল, কাশ্মীর আর বালুচিস্তান, এই চারটে অংশ থেকে টুকরো টুকরো তুলে তার থেকে হচ্ছে পাকিস্তান। কোথাও বি নেই, বি শব্দটা নেই যে পাকিস্তান গল বা পাবেঙ্গল, অর্থাৎ বাংলা কখনো পাকিস্তানে কল্পনার মধ্যে ছিল না, বাংলা থাকার কথাও ছিল না। ফর্টি সিক্সের দাঙ্গা যদি না হয়, এই বাংলা অবিভক্ত থাকতো। আমি এখনো গভীরভাবে বিশ্বাস করি বাংলার কখনো থাকার কথা ছিল না। এবং আমি নিজেই বলছি যে উর্দু উর্দু ভাষাটা জিন্না নিজে জানতেন না, পাকিস্তানের মানে বেশিরভাগ লোকই জানতো না, কেননা পাকিস্তানের বেশিরভাগ যে রয়্যাল এলিট যারা পাকিস্তানি তারা হচ্ছে পাঞ্জাবি, আর উর্দুটা হচ্ছে প্রধানত উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের একটা কাব্যিক ভাষা। উর্দু ওদের ভাষাই নয়, ওদের ভাষাটা পাঞ্জাবি। তাহলে কি করে একটা যে ভাষাটা ওদের মুখের ভাষা নয় সেটাই বাংলার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হলো? এবং তখনও, এবং আপনাদের মাথায় রাখতে হবে, মুসলিম লীগ দলটা it was a very successful project. উনিশশো ছয় সালে তৈরি হচ্ছে ঢাকায়, নবাব সলিমুল্লাহ, এবং ছয় থেকে সাতচল্লিশ, একচল্লিশ সালের মধ্যে একটা দেশ তারা তৈরি করে ফেলছে। It's a very successful project. কিন্তু পঞ্চান্ন সালের পর মুসলিম লীগ নেই পাকিস্তানে। কোথায় গেল মুসলিম লীগ? তার কারণ এখানে তখন কংগ্রেসের নেতারা বলছেন, বড় বড় নেতারা বলছেন যে ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষের রাষ্ট্রভাষা হবে হিন্দি। বাংলা আপত্তি করছে সুনীতি চট্টোপাধ্যায়, তামিলনাড়ু আপত্তি করছে পরমশিবান সুব্বারায়ণ সুব্বারায়ণ তিনি একজন বিরাট ভাষাতাত্ত্বিক। পাকিস্তানের নেতা চৌধুরী খালিকুজ্জামান, তিনি আবার উত্তরপ্রদেশ অঞ্চলের নেতা, তিনি বললেন যদি ওদের যদি হিন্দু হয়, হিন্দুদের যদি ভাষা হিন্দি হয়, আমাদের রাষ্ট্রভাষা হবে উর্দু। এতে বাঙালিরা ক্ষেপে ফায়ার হয়ে গেল পূর্ব পাকিস্তানে। বলে আমার তো এটা ভাষা নয়, আপনাদের ভাষা নয়, এই ভাষা চাপাচ্ছেন কেন? তাহলে ইসলামের মুসলিম লীগের তৈরি করা ইসলামিক ইউনিটি সাতচল্লিশ সাল থেকে বাহান্ন সাল, পাঁচ বছরে ভেঙে চুরচুর হয়ে গেল। বাহান্ন সালে পুলিশ বাংলা ভাষা বলার জন্যে গুলি চালিয়ে দিল একুশে ফেব্রুয়ারি, সেটা গোটা পৃথিবীতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হয়ে গেল। ভেবে দেখুন, যেটা ইসলাম, ইসলামের ভিত্তিতে তৈরি হওয়া একটা দেশ মাত্র চব্বিশ বছরে ভেঙে গেল, তৈরি হলো নতুন বাংলাদেশ। এতগুলো ইতিহাস আমার এর মধ্যে ঢুকে আছে, এতগুলো সূক্ষ্ম স্তর এর মধ্যে ঢুকে আছে। আজকের আলোচনার যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মত অনুযায়ী, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি অনুযায়ী আমাদের যেটা বলা উচিত সেটা হচ্ছে, ভাই এই দেশটা আপনি ধর্মের ভিত্তিতে দেশ করেছিলেন, আমরা ধর্মের ভিত্তিতে দেশ করিনি এবং আমার সংবিধান এটা আমাকে অ্যালাউ করে না। আপনি যদি সংবিধানে সেকুলারিজমকে মান্যতা দিয়ে থাকেন, আপনি হিন্দু মুসলমানকে এক করার দরকার নেই, হিন্দু মুসলমান এক হবে না, এই উপমহাদেশে কোনোদিন এক হবে না, কিন্তু একসঙ্গে তারা থাকতে পারে, সাংস্কৃতিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে পাশাপাশি সহাবস্থান করতে পারে, এবং এটাই উপমহাদেশের মূল কথা। ইসলাম এতটাই ডাইনামিক ধর্ম, সেই ইসলাম সবাইকে গ্র্যাব করতে চায়, সবাইকে নিয়ে নিতে চায়। কারণ আপনি ভেবে দেখুন যে আপনি ব্রাহ্মণ নন, আপনাকে ভারতবর্ষে অনেক মন্দির ঢুকতে দেবে না। তো ইসলাম তো এই ধরনের কথা বলবে না কখনো। একটা মসজিদে আপনি ব্রাহ্মণ, ব্রাহ্মণ ওখানে কোনো বর্ণবিভেদ নেই। এই যে রামমোহন রায় তো তার ব্রাহ্ম ধর্মটা একটা ইসলামের একটা প্রতিকল্প দিতে চেয়েছিলেন। রামমোহন রায়ও নিরীশ্বরবাদী, মানে সরি একেশ্বরবাদী, এবং তিনিও যে বেদান্ত গ্রন্থ লিখেছিলেন আঠারোশো পনেরো সালে, সেটা যদি আমরা খুব খুঁটিয়ে পাঠ করি তাহলে সেখানে কোরআনের অনেক প্রভাব আছে, বাইবেলের অনেক প্রভাব আছে। তিনি সবকিছু অ্যাসিমিলেট করে নতুন প্রফেট হতে চেয়েছিলেন, কিন্তু তিনি প্রফেট হতে চাইলেই তো হবে না। আমরা তখন চর্চা করলাম, তার সঙ্গে তার মায়ের কতবার মামলা হয়েছে, তিনি কোনো কাকে কাকে বাড়িতে রক্ষিতা রেখেছেন। এগুলো আমাদের কমিউনিটি কালচার, কৌম সংস্কৃতি, তার মধ্যেই পরচর্চা ঢুকে আছে। ফলে প্রফেট তিনি হতে পারলেন কি পারলেন না অন্য কথা, রামমোহন রায়কে আমাদের মনে রাখতে হবে। এবং তিনি যেভাবে ইসলামকে, হিন্দু ধর্মকে, ব্রাহ্ম ধর্মকে যেভাবে তার পাণ্ডিত্য, মেধা, প্রজ্ঞা দিয়ে মিশিয়েছিলেন, অসম্ভব ভালো আরবি জানতেন, অসম্ভব ভালো উর্দু জানতেন। কি যেন বইটার নাম, তুলুক ই মাগরিব না, ওই যে রামমোহন রায়ের ওই যে বই, ওইটা যদি আপনারা খুঁটিয়ে পড়েন, যে সমস্ত ভাষার উপর একটা প্রগাঢ় দখল। আজকে বাংলাদেশ বলছে আমরা রবীন্দ্রনাথের কবিতা নিব না, কেউ কেউ বাংলাদেশে একটা অংশ বলছে জাতীয় জাতীয় সঙ্গীত রাখবো না, পাল্টে দেবো, একটা অংশ বলছে পাল্টে কার কার কবিতা জাতীয় কবিতা করবে? নজরুলের। আমার উত্তর হচ্ছে খুব সহজ, ভাই তোমাদের দেশ, তোমরা জাতীয় সঙ্গীত পাল্টাতে পারো, কিন্তু মনে রাখবে রবীন্দ্রনাথের তাও বাঙাল রুট আছে। ময়মনসিংহে গেলে আমরা রবীন্দ্রনাথের রুট পাবো। নজরুল ইসলাম কিন্তু আমাদের এ বাংলা, হ্যাঁ, বর্ধমানের ছেলে, আসানসোল রানী রানীগঞ্জে। তো আমরা রবীন্দ্রনাথকেও রাখবো, আমরা নজরুলকেও রাখবো, এবং বাংলাদেশকেও রাখতে হবে। কারণ মুসলিম লীগ ওখানে থাকেনি, ইসলাম ওখানে চলবে না। এখন একটা জামাতের প্রভাবে ওখানে একটা হুজুগ উঠেছে এবং সত্যি ওই তথাকথিত অভ্যুত্থান টভ্যুত্থান নিয়ে অনেক কথা হয়েছে। আমি মনে করি যে ওখানে যদি নির্বাচন হতো, এই যে আরজিকর পর সবাই এখানে নেমে পড়লো, তার মূল ইম্পেটাস ছিল বাংলাদেশ। সবাই ভাবছিল আমাদের ওখানে হয়তো একটা হেলিকপ্টার রাখা আছে, আমরা সবাই হেলিকপ্টার করে পালিয়ে যাব, কিন্তু আমাদের এখানে নির্বাচন হয়, তাতে মমতা ব্যানার্জি যেতেন, জিতে এসছেন, গত তিনবার জিতেছেন, এই ছাব্বিশ সালেও জিতবেন। কেননা তার পলিটিক্সের ওই যে দর্শনটা, সেটা অনেক মাটিতে গভীরে প্রথিত। আমাদের বিরুদ্ধে ইসলাম অ্যাপিজমেন্ট, মুসলিম তুষ্টিকরণ যে অভিযোগটা ওঠে, সেটা একটা ভ্রান্ত অভিযোগ, একটা ভুল অভিযোগ। তিনি বড়দিনের চার্চেও যান, ক্যারল গান সেখানে গিয়ে, কারণ তার পলিটিক্সটা ইনক্লুসিভ। তাকে যদি নাকচ করতে হয় তাহলে আমাদের চৈতন্যদেবকেও নাকচ করতে হবে, রামকৃষ্ণকে নাকচ করতে হবে। বিবেকানন্দ ইসলাম এবং বেদান্ত মেলানোর কথা বলেছিলেন। আমি হিন্দু এবং মুসলমানকে এক করার কথা বলছি না, আমি আগেই বলেছি এক হবে না, কেননা ওরা ইসলাম প্রধানত ধর্ম প্রধানত একটা ক্লাবের ব্যাপার, আর আমরা হচ্ছি প্রধানত পেগান, আমরা পৌত্তলিক, আমরা পুতুল পুজো করি।
পৃথিবীতে এই লড়াইটা আছে, ধর্মে ধর্মে যেমন লড়াই আছে, ওই দারুল ইসলাম দারুল হর্ব এক্সিস্ট করে, কিন্তু আমাদের একটা কমন সূত্র আছে, সেটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ। সাতচল্লিশে মুসলিম লীগের প্রজেক্ট মাত্র পাঁচ বছর লেগেছিল ভেঙে যেতে, যখন আর ওই বরকত সালাম, ওই আজাদ, ওই চারটে ছেলে গুলি খেল রাজপথে দাঁড়িয়ে। এবং পাঞ্জাবিরা মানে পাঞ্জাবি পাকিস্তানিরা বরাবর ওই আমার এই পূর্ব পাকিস্তানি মুসলমানকে একটু নিচু চোখ খাটো চোখে দেখেছে। তাদের সম্পর্কে বলেছে যে আপনারা না বড্ড হিন্দু, মানে এত হিন্দুদের সঙ্গে গা ঘষাঘষি করেন, আপনারা প্রায় হিন্দু হয়ে গেছেন আপনারা। এমনকি মানে সুন্নত ঠিক করা হয়েছে কিনা সে বিষয়ে সন্দেহ করেছিল গোলাম মৌলানা ভাসানী, পূর্ব পাকিস্তানের একজন উল্লেখযোগ্য রাজনৈতিক নেতা। তিনি তখন খেপে গিয়ে বলেছিলেন, যে কথাটা বলেছিলেন সে সাংঘাতিক কথা, বলেছে আমাদের কি লুঙ্গি তুলে প্রমাণ করতে হবে আমরা আমরা মুসলমান কি মুসলমান নই? তাহলে পাকিস্তান এই প্রজেক্টটা, এই প্রজেক্টটাই একটা ফেলিওর প্রজেক্ট ছিল, সেটা বাংলাদেশ হয়ে প্রমাণ করেছে। এবং বাংলাদেশের এরকম আরেক আরো গল্প আছে যে আঠারোশো পঁয়ষট্টি উনিশশো পঁয়ষট্টি সালে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, তখন তো আমাদের এই বর্ডার খোলা, ইন্ডিয়া চাইলে দখল করে নিতে পারত, দখল করেনি। কিন্তু ওদের মধ্যে একটা ধারণা তৈরি হলো, তার মানে সমস্ত রক্ত হচ্ছে পশ্চিম পাকিস্তানে, পাঞ্জাবি এলিট, পাকিস্তানি এলিটরা যেখানে আছে। এবং আপনারা যদি বরাবর দেখেন মিলিটারির প্রধান, ওদের দেশের প্রধান সাধারণত লাহোর বা সিন্ধ, লাহোর বা সিন্ধ, এই দুটো প্রভিন্স থেকে হয়েছে। আজকে যে কারণে বালুচিস্তান আলাদা হয়ে যেতে চাইছে। আমাদের এখানেও বিচ্ছিন্নতাবাদী নানা রকম প্রকল্প হয়েছে, কিন্তু আমাদের এখানে ভোট হয়েছে, গণতন্ত্র থেকেছে। আপনি যদি ট্রেনে ওঠেন গৌহাটি থেকে, আপনি যদি চিকিৎসা করাতে চেন্নাই যান, তিন ঘন্টা অন্তর অন্তর আপনার উল্টো দিকের লোকটা ভাষা পাল্টে যাবে। আপনার সামনে টিফিন খুলে খাবে, দেখছেন লাঞ্চে উল্টো দিকের লোকটা খাচ্ছে মোমো, তিন ঘন্টা পর দেখলেন সে খাচ্ছে মাছের ঝোল ভাত, তারও তিন ঘন্টা পরে দেখলেন সে খাচ্ছে তড়কা রুটি, তারও তিন ঘন্টা পরে দেখলেন সে খাচ্ছে দোসা। তার ভাষা আপনি বুঝতে পারছেন না, সেও আপনার ভাষা বুঝতে পারছে না। কিন্তু এটা একটা ট্রেনের মতোই, আমাদের দেশটা এই ট্রেনের মতো প্রত্যেকটা একটা চেন দিয়ে বাঁধা। ওই চেনটা হচ্ছে ভারতের সংবিধান। বিজেপি এই সংবিধানটাকে, এই চেনটাকে খুলে ট্রেনটাকে ডিরাইল করতে চাইছে, দেশটাকে ভেঙে দিতে চাইছে। আমাদের খুব ভাগ্য ভালো, আমাদের রাজ্যে এখনো একজন মমতা ব্যানার্জি আছেন, যিনি এই সংবিধান রক্ষা করার কথা বলছেন। আমাদের ভাগ্য ভালো যে এখনো আমাদের দেশ এই সংবিধানের উপর দাঁড়িয়ে আছে। বিজেপির আরএসএস এর দাবি হচ্ছে মনুসংহিতা সংবিধান করতে হবে। মনুসংহিতা মানে যেখানে বলা হচ্ছে নারীরা শূদ্রেরও নিচে।
যেখানে একটা ব্রাহ্মণ্যতন্ত্রের জয় আছে। আপনারা যদি ভালো করে আরএসএস এর পতাকা দেখেন, দেখতে পাবেন পেশোয়া রাজবংশের পতাকার সঙ্গে হুবহু মিল, যেটা ভাগোয়া ওরা বলে, ভাগোয়া। ওরা একটা পশ্চিম ভারতীয় ব্রাহ্মণ্যতন্ত্রের প্রতিষ্ঠা চায়। আমরা কোনো ব্রাহ্মণ্যতন্ত্রের প্রতিষ্ঠা এখানে পুনঃস্থাপিত হোক। আপনারা যদি বড় বড়, আপনারা যদি প্রথম থেকে এখন অবধি দেখেন যে হেডগোয়ার থেকে সকলে হচ্ছেন মারাঠি ব্রাহ্মণ, চিৎপাবন বংশের ব্রাহ্মণ, এবং পেশোয়ারাও ছিলেন চিৎপাবন বংশের ব্রাহ্মণ। ওরা ওই ব্রাহ্মণ্যতন্ত্রকে এখানে প্রতিষ্ঠা করতে চাইছে। আমাদের সেখানে আমাদের বাঙালি জাতীয়তাবাদকেই তুলে ধরতে হবে। এবং রবীন্দ্রনাথ ব্রাহ্ম ছিলেন কিনা, রামকৃষ্ণ হিন্দু ছিলেন কিনা, নজরুল মুসলমান ছিলেন কিনা, বা কেউ নাস্তিক ছিলেন কিনা রামমোহনের মতো, এই সমস্ত তর্ক ভুলে বলতে হবে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, একজন তার প্রাণ। সবাইকে নমস্কার, ধন্যবাদ।